অধিকার চাই, সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
মুনাফা দিয়ে নয়, তাই চাইছি মোদের হকের ডিএ, তাই সংগ্রাম থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
মেলা খেলা সবই হলো, ডিএর টাকা কোথায় গেল? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মেলা খেলা সবই হলো, ডিএর টাকা কোথায় গেল? মুখ্যমন্ত্রী জবাব চাই,
জবাব চাই, জবাব দাও। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আজ যথারীতি সংগ্রামী যৌথ মঞ্চ চাকরিহারাদের এবং চাকরি প্রার্থীদের যৌথ যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে ইতিমধ্যেই হাওড়া সিটি পুলিশের সাথে সংগ্রামী যৌথ মঞ্চ এবং আন্দোলনকারীদের এবং হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও পুলিশ তাদেরকে অবস্থান করতে দেবেন না, তাই নিয়ে চলছে বচসা। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
তারা বলছেন আমাদের ছায়ায় যেতে, আমাদের ঘামে তাদের কষ্ট হচ্ছে। আসলে প্রতিদিন কর্মচারীরা ঘাম ঝরাচ্ছে।
আচ্ছা স্যার, ওরা কি
ওরা কি উঠে যাবে? আমরা কোনো প্ররোচনায় পা দেব না। আমরা এখানে গণতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন করব।
একদম প্রতিবাদ এখানে থেকেই
পুলিশ কি বলছে? ভাস্কর বাবু,
তারা বলেছেন যে তারাও সমাধানের চেষ্টা করছেন, দেখি তারা কি সমাধানের চেষ্টা করে।
আপনারা ততক্ষণ পর্যন্ত আন্দোলন করবেন এবং এখানেই আপনারা
একদম একদম। আর একটা কথা জানিয়ে রাখি, এই রাজ্যের মানুষের অধিকার সুরক্ষিত করার জন্য এই রাজ্যের কর্মচারী, শিক্ষকরা, চাকরি প্রার্থীরা, চাকরিহারারা নিজেদের মাথার ঘাম পায়ে ফেলতে রাজি আছেন, যেভাবে প্রতিদিন তারা ফেলেন। আমাদের কাছে রোদ, বৃষ্টি, জল কোনোটাই আমাদের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না।
প্রতিদিন রাস্তায় নামছি আমরা,
এই রাজ্যের বাঙালিদেরকে যেভাবে অবাঙালি আধিকারিকদের দিয়ে প্রতি মুহূর্তে নিষ্পেষিত করা হচ্ছে, এই লড়াইটা তার বিরুদ্ধে। বাঙালি অস্মিতা বাঁচানোর লড়াইও এটা। Thank you. তারা বললেন যে একটু আগে হলে পরে যেতে পারেন, সেখানে নাকি ছায়া আছে।
ছায়া আছে,
ওই ছায়ার প্রয়োজন আমাদের নেই। যদি আরো একটু আগে যেতে হয় তার থেকে বেশি ছায়া আমরা নবান্নে গেলে পরে পাবো।
প্রতিদিন ঘাম জড়াচ্ছি।
নবান্নের বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে দিন।
এখানে কি অনির্দিষ্টকালের জন্য বসে থাকবে, ধর্ণা দেবে?
একদম একদম
শোনেন, রাজ্য প্রশাসন এসির মধ্যে বসে থেকে তার কর্মচারীদের রাস্তায় বসাবেন, সেখানে ছায়ার বদান্যতা আমরা চাই না। আমরা ঘাম ঝরিয়েই লড়াই আন্দোলন করছি, সেই ঘাম ঝরিয়েই লড়াই আন্দোলন জারি রাখবো।
আপনারা এখানেই থাকবেন।
সবই জানেন। আমরা বলেছি যে যদি মুখ্যমন্ত্রী সদিচ্ছা থাকে তিনি অনলাইনেও বসতে পারেন, আমরা রাজি আছি, কিন্তু আলোচনা চাই এবং এই সমস্যাগুলোর সমাধান চাই।
একদম একদম।
এই যে ছেলে মেয়েগুলো বসে আছে, 2000, আমি একই দেখিয়ে বলছি, 2009 সালেও প্যানেলভুক্ত ছিল প্রাথমিকে, এখনো পর্যন্ত চাকরি পায়নি। কত লড়াই 2009 থেকে 2025 পর্যন্ত 16টা বছর তারা লড়াই করছে। কত রক্ত, কত রোদ, কত বৃষ্টি তাদেরকে উপেক্ষা করে লড়াইকে চালিয়ে যেতে হচ্ছে।
ওই দিকে যাবেন না কেউ, ওই সাইডে যাবেন না,
আর কি, আর কত দেওয়ালে পিঠ ঠেকাবেন তাদের?
ভাস্কর বাবু, আপনারা যে
ওই সাইডে যাবেন না।
এখন পুলিশ যেটা করছে সেটা হাইকোর্টের রায়কে উল্লঙ্ঘন করা,
ভাস্কর বাবু, আপনারা তো জানতেন আপনাদের নবান্ন অভিযানের কথা
বেআইনি। পুলিশ যেটা বলছিল সেটা সংবিধানের বাইরে গিয়ে নিজেদের অবস্থানকে পরিষ্কার করা।
অভিযান না, নবান্ন চলো।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদেরকে এমন একটা শক্তি দিয়েছেন যে এই রাজ্যটাতে তোমরা বাবা থাকো, বাঙালিদেরকে নিষ্পেষিত করো, তোমাদের জন্য আলাদা সংবিধান আমি মানে ভরে রেখেছি আমার ব্যাগে, আমার যে সাইড বাউস মানে পার্স আছে সেখানে ভরা আছে। সেই সংবিধানের জোরে ওনারা বলছেন যে আপনারা এটা বেআইনি।
ভাস্কর বাবু, এই নবান্ন চলো অভিযানের কথা তো জানা ছিল, তাই এত সশস্ত্র পুলিশ রয়েছে, তারপরেও কি
না, এখনো পর্যন্ত হয়নি, এখনো পর্যন্ত হয়নি। না, এখানেই আপাতত আমরা এখানেই আইন মেনে অবস্থান করছি। কারোর যাতে কোনো অসুবিধা না হয়, আর একটু আগে গেলে পরে মঙ্গলাহাটে ঢোকার যে রাস্তা সেটা মানে ব্যাহত হতে পারে, আমরা সেটা করছি না। ব্যবসায়ীদের শত্রু আমরা নই, আমরা এখানেই অবস্থান করব।
এইখানেই আমাদের অবস্থান জারি থাকবে, এইখানেই থাকবো আমরা। না না, সব এখানে, সব এখানে। পুলিশ প্রশাসন বলছে আমাদের গাছের তলায় গিয়ে বসতে। আমরা বলছি যারা ঠান্ডা ঘরে থেকে 14 তলা থেকে সারা রাজ্যের মানুষকে রাস্তায় নামাচ্ছেন, আমরা না হয়তো ঘামই ঝরাবো, কিন্তু আমরা এখানেই অবস্থান করব। তারা বলছেন সামনে, আমরা বলছি ওই ব্যারিকেড করতে হবে।
জীবন যখন বিপন্ন, মাটি যখন বিপন্ন, মা যখন বিপন্ন, চুরি করেছে, চুরি করেছে ভাইয়ের চাকরি সরকার। ওই ইনি বিনি চাপাটিনি চাকরি চোর দিদিমণি চরম শাস্তি দরকার। ওই ইনি বিনি চাপাটিনি চাকরি চোর দিদিমণি চরম শাস্তি দরকার। ওই সরকার যখন দুয়ারেতে কর্মচারী কেন বসে, কারণ জানা দরকার। দীর্ঘদিনের বঞ্চনা, সেই বঞ্চনার আগুন বুকে নিয়ে আমরা যারা 2.5 বছর ধরে লাগাতার অবস্থান বিক্ষোভ করে চলেছি, আজকে আমরা সেই মতো অবস্থানে বসে যতক্ষণ না সদর কোনো আলোচনা হয় ততক্ষণ আমরা কেউ বাড়ির কথা ভাববো না, আমাদের এই স্থান আমরা ত্যাগ করবো না। সময় তিনি তোমার দুর্নীতির কারণ, দিদি গো তোমার দুর্নীতির কারণ হারালাম কষ্টের চাকরি, আর রাজ্য জুড়ে চলছে দিদির চুরির কারবারি, আর রাজ্য জুড়ে চলছে দিদির চুরির কারবারি। দিদি গো তোমার বিচার কারণ, দিদি তোমার বিচার কারণ গেল হকের দিয়ে চুরি, রাজ্য জুড়ে চলছে দিদির চুরির কারবারি, আর রাজ্য জুড়ে চলছে দিদির সবাই, আর রাজ্য জুড়ে চলছে দিদির চুরির কারবারি। আর কয়লা চুরি বালি চুরি চুরির নাইকোষে, আর কয়লা চুরি বালি চুরি চুরির নাইকোষে, মেধাকে ধ্বংস করে শহীদ দিবস করে শহীদ দিবস। আর কয়লা চুরি বালি চুরি চুরির নাইকোষে, ধ্বংস করে শহীদ দিবস করে শহীদ দিবস। বলি আর কতকাল করবে দিদি, বলি আর কতকাল করবে দিদি এই জারি জুড়ি, রাজ্য জুড়ে চলছে দিদির চুরির কারবারি, আর রাজ্য জুড়ে চলছে দিদির চুরির কারবারি, আর রাজ্য জুড়ে চলছে আর ভিন রাজ্যে মদের জোয়ার আর ছাত্র শিক্ষকরা।
লড়াই আন্দোলন করছি, সেই হাত ধরেই এই লড়াই আন্দোলন জারি রাখবে।
চোর চোর দিয়ে চোর চাকরি চোর,
আলোচনা চাই এবং
দিয়ে চোর চাকরি চোর, দিয়ে চোর চাকরি।
ওইদিকে যাবেন না কেউ,
ওই ধারটায় কি হবে? বৃষ্টি হবে।
সাইডে কেউ যাবেন না, এদিকে চলে আসুন, এদিকে।
ওই রাস্তায় নয়, এপাশে আসুন, এপাশে।
ওটা নিয়ে সমস্যা করবে ওপাশটা কেউ।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল। সৌজন্যে Oriana ceramic, Oriana ceramic, Purulia জিন্দিগির মোড়, রানাঘাট।
কোচবিহার থেকে চলে এসেছিলাম, দেখেছিস?
চল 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 চল।